কিছুক্ষণ আগে আমার কাছে না দুটো ছেলে এসেছিলো, আর আমরা কফি এনজয় করি। বাইরে ওয়েদারটা মোটামুটি ঠান্ডা। ওর জন্য অপেক্ষা করছিলাম যে ও এলে আমি ব্লগটা শুরু
I'm I name is I am name is
করে নিয়েছি। এই যে কিসের জন্য রাগ হয়ে না খেয়ে। সো হে এভরিওয়ান, সকালবেলায় এক কাপ গরম চাই তোমাদেরকে মনে পড়েছে, তাই আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। বেটুও ঘুম থেকে উঠে গেছে, ঘড়িতে বাজছে সাড়ে নটা, এখনই বসেছি। আর কাল রাত থেকে হচ্ছে বাইরে বৃষ্টি, কারণ ওই ঝড় আসছে না, ঘূর্ণিঝড় রেমাল অলরেডি চলে এসছে, তার প্রভাবে বৃষ্টিটা শুরু হয়েছে। তো জানি না আজকে কী হবে। আপাতত আমি জামা কাপড় কাচতে দিয়েছি, মানে বৃষ্টি তো হবেই, কিন্তু করার কিছু নেই, জামা কাপড়টা তো রোজ কাচতে দিতে হবে না। চলো আপাতত আমি চাটা খাই আর ব্লগটা তোমরা দেখতে থাকো। হেই, ছি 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 ছি, এই কাঁচাটা।
হুম ভালো খেতে। তাই জন্য
এখন হচ্ছে বেটুর জন্য প্যানকেক। এই যে পাগল হয়ে যাচ্ছিল, কর্নফ্লেক্স খাবো না কর্নফ্লেক্স খাবো না, তো সেজন্য প্যানকেক হচ্ছে ওর জন্য এখন।
এত ছোট আমি এত ছোট বানাবে।
ঠিক আছে। আর এখানে হচ্ছে আজকে হবে পেঁপে আলু চিংড়ির তরকারি, আমডাল।
আম পতি আমি এখানে বসি খাই শুধু গরম গরম রুটি।
হুম, খাবার জন্য বসে আছিস?
ওয়াও, এত ছোট বানাও, এই চামচটা দিয়ে এত ছোট বানাও
ছোট না, একবারে দিয়ে দিচ্ছি।
না, এত ছোট বানিয়ে দাও। I am I name is I am name is কি আমার নাম ইস আমার নাম ইস সমৃদ্ধ। আমার নাম ইস সমৃদ্ধ। থামি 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 থামি।
Here is your pancake. মিষ্টি হয়েছে কিনা দেখ তো, চিনিটা কম দিয়েছি।
ঠিক আছে, মোটামুটি।
মোটামুটি মোটামুটি কেন মিষ্টি হয়েছে তো? মোটামুটি বললি?
আমি দিয়ে খেলাম যে।
হুম, মিষ্টি তো হয়েছে। বেটুকে ব্রেকফাস্টটা দিয়ে আমি সোজা চলে এলাম কিচেনে। এবার রান্নাটা না বসালে অনেকটাই লেট হয়ে যাবে, এমনিতেই লেট করে ঘুম থেকে ওঠার জন্য অনেকটাই লেট হয়ে যায়। তো প্রথমে পেঁপে আর আলুটাকে ভেজে রেখে দেবো, মানে ভাজতে দিয়ে দিলাম আর কি, একটু নুন দিয়েই ভাজতে দিয়েছি, হলুদটা পরে অ্যাড করবো। প্রথমে যদি হলুদ দিয়ে ভাজতে দিয়ে দিই না, তাহলে সবজিগুলো বড্ড পুড়ে যায়। এটা আমার বরের কাছ থেকে শেখা, আগে নুন দিয়ে একটু ভাজা সেদ্ধ হয়ে গেলে তারপরে হলুদটা অ্যাড করে ভাজতে হবে। তার মাঝে আমি এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে বলে ডালটা একটু ছকে নেব, তবে এটা আমি একটুখানি পেঁয়াজ দিয়ে ছকবো শুধুমাত্র সাধনদার জন্য। আর যেহেতু বাবাই আর সাধনদা আসবে, তো সাধনদা রাত্রিবেলায় তো ভাতই খায়, আর সাধনদা জানো তো টক ডাল খেতে চায় না, তো সেজন্য এটা আলাদা করে সাধনদার জন্য একটু ছকে রেখে দেবো। আর আমাদের জন্য এই যে আমগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমাদের জন্য টক ডাল করব।
এখানে আমটা যখন ভাজা আর সেদ্ধ হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে একটুখানি ওটাকে নেড়ে ছেড়ে তারপরে কুকারের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু অনেকটা ডাল হবে, ছোটো কড়াইয়ের মধ্যে হবে না, আবার কি বড় কড়াই আবার করবে বলো তো, সেজন্য কুকারের মধ্যে দিয়ে ডালটাকে ফুটিয়ে নেব। আর এই দেখো, কথা বলতে বলতে অন্য কাজ করতে করতে ডাল কিন্তু বেশ টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে এটাকে বাটিতে ঢেলে নেওয়ার পালা। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি এখানে না সব তরকারি বা যাই করি আমি সব কিন্তু বাটির মধ্যেই ঢেলে রাখি। কেননা রান্না করে স্নান করে নেওয়ার পর যখন এত বড় বড় প্রেশার কুকার হাঁড়ি ধুতে হয় খুব বিরক্ত লাগে আমার, সেজন্য শুধু ছোটো ছোটো কয়েকটা বাসনই আমি রাখি। তো তার মধ্যে ডালটা ঢেলে নেওয়ার পর এদিকে আমি এখানে সে আগের দিন মনে আছে মটর ভিজিয়েছিলাম ঘুগনি করার জন্য, তো সেদিন তো অনেকটা ভিজিয়ে দিয়েছিলাম, তাই তার মধ্যে না কিছুটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে ভাবলাম সেটাকে আরও ঘুগনি বানিয়ে দিই। তো মা আলু কেটেই রেখেছিলো, তো ঘুগনির জন্য কলাই আর আলুটাকে আমি এখানে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধটা করে নিলাম। রাত্রের তরকারিটা দুপুরেই করে রাখবো। এদিকে আলু সেদ্ধ হচ্ছে, এদিকে পেঁপে আলু ভাজা হচ্ছে। তার মাঝে টুকটুক টুকটুক করে যে বাসনগুলো পড়ছে না, ওগুলো আমি ধুয়ে নিই এক হাতে। আসলে যখন দেখি কাজের লোক নেই, নিজেকেই করতে হবে, তো একটা একটা করে করে নেওয়াই ভালো। অনেক বেশি জমিয়ে নিলে না তখন মনে হয় যে ধুর আর ভালো লাগছে না, তাই একটা একটা করে বাসন যত পড়তে থাকে আমি ততগুলোকে ধুয়ে রাখতে থাকি। এদিকে এগুলো সেদ্ধ হচ্ছে, এটা ভাজা হচ্ছে, তার মাঝে এদিকে ওয়াশিং মেশিনে কাচাটাও কমপ্লিট হয়ে গেছে। তাই সোজা গেলাম জামা কাপড়গুলো মিলে দিতে। ওয়েদার এমনিতেই খুব খারাপ, যদিও একটু হাওয়া দিচ্ছে, তার মাঝে এগুলো মিলে দিলে একটু শুকিয়ে যাবে। তাই কতগুলো এই ব্যালকনিতে আর কতগুলো ওইদিকের ব্যালকনিতে গিয়ে মিলে দিলাম। এবার জামা কাপড় মেলার পর যখন দেখছি কোনো কাজ নেই, খুব খিদে পেয়ে গেছিলো জানো তো। এমনিতেই সকালে থেকে আজকে ভীষণ পেটটা খিদে খিদে করছিলো, তাই ঝটপট করে ছাতুটা গুলে খেয়ে নিলাম। আমার তো ব্রেকফাস্ট খুব ইজি, তোমরা জানো, ছাতু আর গুড়, তাই ওটা খেতে সময়ও বেশি লাগে না। তবে এই খিদের জ্বালায় এখন যদি না খেয়ে নিই, একটু লেট করে দিই, তাহলে খিদেটাও মরে যায় আর ব্রেকফাস্টটা করা হয়ে ওঠে না। আসলে সকাল থেকে এত কাজের চাপ থাকে না, এটা ওটা করে, সেই কারণে আর খাওয়া ওঠে ওঠে না। সত্যিই বলছি, খাওয়াটাই সবার কিছুর মাঝে না বাদ পড়ে যায়। কী করবো বলো, করার কিছু নেই। মা যদিও এখন আছে বলে একটু সবজিগুলো কেটে দেয় বলে আমার ইজি সব কিছু হয়ে যায়, কিন্তু বাকি রান্নাবান্না বাকি ঘরের কাজ তো সবই করতে হয় না। সবজিটা কেটে দিলেই তো আর হয় না, অনেক কাজ থাকে। তো যাই হোক, এদিকে সবজিটা আমার ভাজা হয়ে গেছে, মানে পেঁপে আর আলুটা। এবার ওটাকে কষাবো। তো কষানো বলতে নর্মাল যা মশলাপাতি দিয়ে আমরা রান্না করি সেগুলো দিয়ে করব। জাস্ট চিকেন রান্না করার জন্য যেসব মশলা দিয়ে আমি কষাই সেই সব মশলা দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। তাহলে না পেঁপের কোনো স্মেলও থাকবে না, আর টেস্টটাও অসাধারণ আসবে, বিশ্বাস করো। আমার তো মশলা কষানো হচ্ছে, তার মাঝে তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। পেটু এখানে ওর ঠাম্মির কাছে পড়তে বসেছে, মানে সত্যিই আজকে মেঘ না চাইতেই জল। হঠাৎ করেই বলছে মামা আমি ঠাম্মির কাছে বাংলা পড়বো। আমি বললাম পড়ো, আমার তো কোনো প্রবলেম নেই। তাই ওর ঠাম্মি ওকে বাংলা পড়াচ্ছিলো। অগত্যা আমি আর ডিস্টার্ব না করে আমি সোজা চলে এলাম কিচেনে, কেননা এগারোটা বাজতে যাচ্ছে, আমার আর লেট করলে চলবে না। এমনিতেই আমি একটা গড়বড় করে ফেলেছি। আমি জানো তো একটা একটা রান্না হয় বাসনগুলো তো ধুয়ে নিই, তাই সেই কারণে যখন ডালটা হয়ে গেছে ডালের কড়াইটাও ধুয়ে নিয়েছি, আর শুধুমাত্র এই কড়াইটাই বাকি আছে রান্না করছি বলে। এবার চিংড়ি মাছটা আমি ভাজতে ভুলে গেছি, আর যেহেতু পেঁপে চিংড়ি করবো তাই অগত্যা একটু বুদ্ধি খাটালাম। এই যে মশলাটা কষানো হচ্ছিলো, প্রায় কষানো হয়ে এসেছিলো, ওটাকে পুরো সাইডে গোল করে সাজিয়ে দিয়ে তার মাঝে তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
একটু হালকা ভাজা হয়ে যাবে। যদি এটা অন্য কেউ করতো আমি অবশ্য নাক সিটকোতাম, কেননা এই চিংড়ি মাছ বা যে কোনো মাছই বলো যদি বেশি ভালো করে ভাজা না হয় আমি কিন্তু খেতে পারি না। তবে আজ যেহেতু নিজে করছি, অগত্যা কোনো গতি নেই, তাই এভাবেই করতে হলো। তো এইসব গল্প করতে করতে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিটের মুখেই আর কি। তো সবজি হয়ে গেছে, এবার ঘুগনিটা করে নিলেই আমার সকালের কাজ মোটামুটি সারা হয়ে যাবে।
সো এখন ঘড়িতে বাজে একটা, আমি জাস্ট স্নান করলাম, মানে ঘরের সব কাজ সেরে রান্না বান্না সেরে রাত্রে ঘুগনি বানিয়ে বেটুকে স্নান করিয়ে ঘরটার মুছে তারপরে আমি স্নান করলাম। আর বাইরের আবহাওয়াটা নিতান্তই মারাত্মক আর কি, হয়তো সত্যি ঝড় বৃষ্টি আসবে, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, এই যে মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ও দেওয়া শুরু করেছে। আর অ্যাজ ইউজুয়াল আমি জামা কাপড় কেচেছি, এবার ওগুলোকে ওইখানে সব শিফট করছি। আর পেটু হচ্ছে ওই ঘরে গেছে খেলতে, জানি না কেমন ধ্বংসলীলা চলবে আজকে, তো জানি না, প্রে টু গড যেন না বেশি কিছু হয়, কেননা আমরা তো না হয় এখানে ভালোভাবেই আছি, অনেকে অনেক কষ্ট করে আছে। হ্যাঁ, তার মধ্যে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। কিছুক্ষণ আগে আমার কাছে না দুটো ছেলে এসেছিলো, তো এসে বললো যে এরকম আমরা কিছু দুস্থ গরিব ছেলেদের জন্য কিছু করতে চাই, সেজন্য আমাদেরকে কিছু যদি দান করেন এরকম দেন। তো আমি অনেক কিছু ডিটেলস নিলাম যে ওরা উল্টোডাঙা, কেষ্টপুর অনেক জায়গাতেই এরকম করে, কিন্তু পুরোটা ভরসা করতে না পারলেও বিশ্বাসের জোরে ভগবানের নাম করে আমি কিছু টাকা দিয়েছি, টাকার অ্যামাউন্ট আর বলবো না, তো দিয়েছি। তো জানি না সত্যি না মিথ্যে না ঠকে গেলাম, তবে বললো এই টেকনো ইন্ডিয়া থেকে পাস আউট বা এরকম আমরা করি, অনেক তথ্যই আমার সাথে শেয়ার করলো, তো সেজন্যই আমি ভরসা করে দিলাম। এবার ভগবানের নাম করে ভরসা করে তো দিয়েছি, জানি না টাকাটা ওয়েস্টে গেল না সত্যিই কারো কাজে লাগে। যদি সত্যিই কারো কাজে লাগে আমার থেকে খুশি কেউ হবে না, বিশ্বাস করো। আমি এরকম কাজ এত করতে চাই কিন্তু সেরকম হাতের কাছে সুযোগ পাই না। তো চলো আপাতত এবার একটু বসবো, টুকটাক কিছু দেখবো, তারপরে করবো লাঞ্চ। মধু পড়াতে গেছে, এখনও আসেনি।
পর দেখবো এমনি ডিম পোচ, ওই যে এমনি ডিম পোচ।
কি আর ঠাম্মি স্পেশাল কড়াইয়ে ডিম পোচ। এখানে মা ডিম পোচ বানাতে ব্যস্ত, আর এখানে মুড অফ হয়ে গেল। দুটো হয় না একসাথে, বুদ্ধ কোথাকার। এই দেখ কত জোর বৃষ্টি পড়ছে বেটা, মুষলধারে জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। করে নিয়েছি, এই যে কিসের জন্য রাগ হয়ে না খেয়ে চলে এসছে একজন। হ্যাঁ, এত কিসের রাগ হয়েছে কি রে? যাও যাও যাও। কি
তো মিক্স করে দিন।
দুটো মিক্স করে ডিম পোচ?
কাঁচা রয়ে যাবে, খাবি তুই বল?
তো ব্যাপারখানা কি হয়েছিল তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না। বেটুর জন্য ডিম পোচ করা হচ্ছিলো। এবার একটা ডিম পোচ করা হয়েছে, কিন্তু তার কথা হচ্ছে দুটো ডিম পোচ একসাথে করতে হবে। আমরা তো ভয় পাচ্ছি যে মা যেহেতু আজকে কড়াইয়ে ডিম পোচ করছে তো দুটো একসাথে দিলে কি সেদ্ধ হবে, সেই ভয়ে করছিলাম না। কিন্তু ওর ইচ্ছে যে না দুটো একসাথে করতে হবে, দুটো একসাথে করা হয়নি বলে তার রাগ। তাই বললাম ঠিক আছে চল, আমি ঠাম্মিকে বলে দিচ্ছি দুটো একসাথে করবে, আমি আপাতত ডিম পোচটা খেয়ে নিই তাহলে তোর ভাগেরটা।
কেমন করে দিব আবার আগে দিয়ে দাও।
আগে একটা দিন, আমি বলে দিচ্ছি, আগে তেল দিন কম করে, নে
দাঁড়াও, খুন্তিটা নিয়ে নি।
এবার একটা ভেঙে দিন, এবার ওর উপরে এটা ভেঙে দিয়ে দিন। কাঁচা হোক কি যাই হোক তোকে কিন্তু খেতে হবে। হ্যাঁ এবার ওগুলো দিয়ে ঢাকা দিয়ে
মাখো মাখো,
নে, খেয়ে নে, নে নে নে।
মাম্মা,
হ্যাঁ
তরকারি
এগুলো লাইব্রেরিতে হতো, এই ভাতগুলো লাইব্রেরিতে।
কিটা কড়াই হলে গোল হয় পারফেক্ট। এই দেখ।
এটাও পারফেক্ট বল।
গরম আছে, ভাতটাকে খাও, ঠান্ডা হয়ে যায়।
তো এখন ঘড়িতে বাজছে সন্ধ্যাবেলায় সাতটা। এতক্ষণ আমি ব্লগ বানাইনি, আবার আমি কন্টিনিউ করছি কেননা চলে এসেছে আমার কিছু বল, ওর জন্য অপেক্ষা করছিলাম যে ও এলে আমি ব্লগটা শুরু করবো। চলে এসছে। কিসব বানাচ্ছে স্ট্র নিয়ে, এত স্ট্র নষ্ট করেছিস পাপা দেখলে পিটবে,
এই ঘরে ওই ঘরে রেখে দিয়ে আসবো।
তো নষ্ট করো না।
ঠিক আছে, কেমন হয়েছে চেনটা?
তো যাই হোক চলো, ভালো হয়েছে। তো আমি হচ্ছে একটু বসে বসে ভিডিও বানাচ্ছিলাম, দেন বাবাই এসেছে, ওর সাথে গল্প করলাম। এবার হচ্ছে কফি খেতে যাবো, খেতে পারছো তুই খাবি নাকি? তো আমাকেও তুই বানিয়ে খাওয়াতে পারতিস। তো আমরা বসে গেছি আমাদের কফি নিয়ে। এখানে বেটু কফি বিস্কিট, এখানে আমার কফি, আর এখানে বাবাইয়ের। আর আমরা কফি এনজয় করি। বাইরে ওয়েদারটা মোটামুটি ঠান্ডা, বাজে নটা সাড়ে নটা সরি, আমরা তো দরকার নেই।
থালা নাও,
আমরা বসেছি খেতে ঘুগনি পেঁয়াজ আর রুটি, ওই রুখি সুখি রুটির সাথে পেঁয়াজ।
আর ঝর্ণা কখন আসবে আমাকে জানাবে।
হ্যাঁ ঝড় আসবে, রেমাল আসবে মনে হচ্ছে, কিন্তু এখনো এসে পৌঁছায়নি। বৃষ্টিটাও কম হচ্ছে। বাইরে ওখানে বেটুর পাপাও খেতে বসেছে, আর দেখাস না ওই ভদ্রলোককে। বাবার খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, মা বাকি আছে, আমরা খাচ্ছি এখন। তো আজকের মতো আমাদের ডিনার দিয়ে ব্লগটা শেষ করছি।
থালা নাও,
আর দরকার নেই থালা, এতেই হবে, থালা কি।
তুলছে, এতেই তুলছে,
সাবস্ক্রাইব to our channel. Tata.
তো চলো এখনের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Till then subscribe to my channel Heavenly Friendship.
এখানে তুলছে, হাতে রুটি নিয়ে।
Tata.